আজ আমি আপনাদের একজন কৃষকের গল্প বলবো, রহমান চাচার গল্প। তিনি 2 বিঘা জমিতে চাষাবাদ করতেন। একদিন তিনি বাজার থেকে কীটনাশক কিনলেন। দোকানদার বলল, ভাই, এটা খুব ভালো, দারুণ কাজ করে। তিনি তাই বিশ্বাস করলেন। কিন্তু এক সপ্তাহ পরে তার ফসল নষ্ট হয়ে গেল। পরে তিনি জানতে পারলেন যে কীটনাশকটি তিনি কিনেছিলেন সেটা ছিল নকল। একবার ভাবুন তো, একজন কৃষকের জীবন কতটা নির্ভর করে তার ফসলের ওপর। আর এভাবে যখন তিনি প্রতারিত হন, তখন তার পরিবারের ভবিষ্যৎ কি হয়? এটা শুধু রহমান চাচার গল্প নয়, আমাদের দেশে অনেক কৃষক একই সমস্যার শিকার হচ্ছেন। তারা বালাইনাশক, সার ও অনুখাদ্য কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন, কারণ তাদের কাছে সঠিক কোনো তথ্য নেই। ফলে নকল পণ্যের ফাঁদে পড়ে তারা অর্থ ও ফসল দুই হারান। এটা শুধু কৃষকের ক্ষতি নয়, এতে খাদ্য নিরাপত্তাও ঝুঁকিতে পড়ছে। এই সমস্যা সমাধানের জন্য আমি তৈরি করেছি বালাইনাশক সহায়িকা অ্যান্ড্রয়েড অ্যাপস। এটি একটি সহজ, নির্ভরযোগ্য ডিজিটাল প্ল্যাটফর্ম। এই অ্যাপস ব্যবহারের মাধ্যমে কৃষক যাচাই করতে পারবেন তার ক্রয়কৃত পণ্যটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক অনুমোদিত কিনা। চলুন তাহলে এই অ্যাপসটির সাথে পরিচিত হই।
আমার এই অ্যাপটিতে দুইটি অংশ আছে, একটি অনুসন্ধান ও যাচাই, আরেকটি হলো অন্যান্য। অনুসন্ধান ও যাচাই অংশে কৃষকগণ তাদের ক্রয়কৃত বালাইনাশক, সার ও অনুখাদ্য যাচাই করতে পারবেন। চলুন আমরা একটি পণ্য যাচাই করে দেখি। ধরে নিচ্ছি এই পণ্যটি আমরা কিনব। এখন কেনার পূর্বে আমরা পণ্যটি যাচাই করব। আমরা পণ্যটির গায়ে 2694 এপি নম্বর দেখতে পাচ্ছি। এপি নম্বর হচ্ছে এগ্রিকালচারাল পেস্টিসাইড নম্বর। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক প্রতিটি পণ্য অনুমোদনের সময় একটি করে এপি নম্বর দিয়ে থাকেন, যা প্রতিটি পণ্যের ক্ষেত্রে ইউনিক। আমরা এখন অ্যাপের বালাইনাশক অপশনে প্রবেশ করব। তারপর এপি নম্বর সিলেক্ট করব। এখন এই পণ্যটির এপি নম্বর 2694 সার্চ বক্সে লিখব। সার্চে আসা নম্বরটিতে ক্লিক করব। এখন আমরা দেখতে পাচ্ছি এই এপি নম্বরে কোন পণ্যটি রেজিস্ট্রেশন রয়েছে। আমরা অ্যাপে দেখানো তথ্যের সাথে বালাইনাশকটির তথ্যের মিল রয়েছে। এক্ষেত্রে আমরা বলতে পারি পণ্যটি অনুমোদিত। আসুন এবার আরেকটি পণ্য যাচাই করি। এই পণ্যটির এপি নম্বর 8824। দেখতে পাচ্ছি কোনো তথ্য আসছে না, অর্থাৎ এই নম্বরে কোনো পণ্য অনুমোদন দেওয়া হয়নি। এটি একটি অনিবন্ধিত পণ্য। এবার আরেকটি বালাইনাশক যাচাই করব, যার এপি নম্বর হচ্ছে 3899।
এই পণ্যটি যাচাই করে দেখতে পাচ্ছি অ্যাপে দেখানো তথ্যের সাথে বালাইনাশকটির কোনো মিল নেই, অর্থাৎ এই পণ্যটিও অনিবন্ধিত। এরকমভাবে আমরা সার ও অনুখাদ্য যাচাই করতে পারি। এ সকল তথ্য ছাড়াও অ্যাপ ব্যবহারের মাধ্যমে জৈব বালাইনাশক সম্পর্কে জানতে পারবো, ফসলের রোগ, পোকামাকড়, পুষ্টি উপাদানের অভাবজনিত লক্ষণ, উপকারী পোকামাকড়, বালাইনাশকের নিরাপদ ব্যবহার এবং বাড়িতে বিদ্যমান উপকরণ কাজে লাগিয়ে কিভাবে জৈব বালাইনাশক তৈরি করা যায় তা জানতে পারবো।
আমার লক্ষ্য হচ্ছে দেশের প্রতিটি কৃষকের কাছে এই অ্যাপ পৌঁছে দেয়া, যেন আর কোনো রহমান চাচা ভেজাল বা অনিবন্ধিত পণ্যের শিকার না হন। আমি চাই এই উদ্যোগ কেবল আমার নয়, আমাদের সবার হোক। সরকার, গবেষণা প্রতিষ্ঠান এবং কৃষির সাথে সম্পৃক্ত সংস্থাগুলো এটিকে সমর্থন করুক, যেন কৃষকদের জন্য আমার এই অ্যাপটি কার্যকরভাবে কাজ করতে পারে।